পূর্ব যাদবপুরের এক অভিজাত ফ্ল্যাট থেকে প্রবীণ দম্পতির ঝুলন্ত দেহ উদ্ধারের ঘটনায় বুধবার দুপুর 12টা নাগাদ চাঞ্চল্য ছড়ালো। পুলিশ সূত্রের খবর, ফ্ল্যাটে পৌঁছে ওই দম্পতিকে ঝুলন্ত অবস্থায় দেখতে পায় পুলিশ। ডাইনিং হলে ফ্যানে গলায় ফাঁস দেওয়া অবস্থায় ঝুলছিল 66 বছরের দুলাল পালের দেহ এবং বেডরুমে ফ্যানে ঝুলছিল 53 বছরের রেখা পালের দেহ। পুলিশ সূত্রে আরও খবর, ফ্ল্যাট থেকে একটি সুইসাইড নোটও উদ্ধার হয়েছে। ঘটনার সময় বাড়িতে ছিলেন না ওই দম্পতির ছেলে ও বৌমা। মৃত দম্পতির মেয়ের অভিযোগ, দাদা ও বৌদি তার বাবা মায়ের ওপর অত্যাচার চালাতেন। হয় তারাই খুন করেছেন অথবা আত্মহত্যা করতে বাধ্য করেছেন। আত্মহত্যা নাকি খুন, নিশ্চিত হতে ময়না তদন্তের রিপোর্ট হাতে পাওয়ার অপেক্ষায় পুলিশ।
সব বাড়িতে হয়।
বলছি আরো কত মিডিয়া আসছে, আপনি থেকে যান, সব মিডিয়া আসছে।
ওখান থেকে তো পাবে কোথায়?